তো শুটিং স্পটে ছবি তোলা শেষ, সবাই লাগে টাটা। তো গুরুজনরা বলছিল অতি লোভে তাঁতি নষ্ট, বেশি লোভ করা ভালো না। ফাইনালি সময় হয়েছে বের হওয়ার। আর ব্লগ আছে আমাদের সাথে, আমার সাথে। হ্যালো আসসালামু আলাইকুম ব্যাপারে, তো কি অবস্থা সকলে? asha Kori সকলে ভালো আছেন আপনাদের, আমিও ভালো আছি। সো সবাইকে জানাই ঈদ মোবারক, কোরবানির বিশেষ শুভেচ্ছা। আর কোরবানি ঈদ উপলক্ষে আমরা নিয়ে আসতেছি নতুন একটা নিউ ব্লগ। সব ব্লগটা সবাই দেখবেন। আর ব্লগে আছে আমাদের সাথে, আমার সাথে শুভ ভাই, এই যে শুভ ভাই।
হ্যালো সবাইকে ঈদ মোবারক।
এই শুভ ভাই আছে আর আমি আছি। সবাই ব্লগটা দেখবেন, আর যদি কোনো ব্লগে ভুলে থাকে জানাবেন কমেন্টে, ক্ষমা দিয়ে দেখবেন। সো ব্লগটা স্টার্ট করা যাক। এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, রাইতের এখন ভাই দুটা ভাই, এখনো ঘুম আসতেছে না, বুঝতে পারতেছেন? মনে করেন যে প্রত্যেকটা ঈদে যে কোরবানি ঈদ, রোজার ঈদ, আবার বেরোতে যে কোরবানি ঈদ আছে, প্রত্যেকটা ঈদের রাত্রে ভাই মানে এই সমস্যা ভাই ঘুম আসে না ভাই, বুঝতেই পারি না ভাই, মানে একটা পেন হয়ে যায়। এই কাজ ওই কাজ, পাঞ্জাবিটা ইস্তারি করতে হবে, আবার নতুন পাঞ্জাবি, একটা প্যারার ভিতরে পড়ে যায়, আবার মানে জুতা গুছিতে হয়, মানে প্রচুর একটা প্যারার ভিতরে পড়ে যাওয়া লাগে। আবার সময় কম থাকে, মানে সময় বেশি থাকলেও কম হয়ে যায় লাগে, অনেক কিছুই করিনি একটা প্যারার ভিতরে। আবার কিছু ভিডিও আসলো, ভিডিও মিডিও এডিট মিডিট করা, মানে করতে করতে বহু সময় চলে এসেছে। এখন বাজে রাত দুটা, মনে হয় না এখন আর ঘুম আসবে। এই মনে টিপতে টিপতে সকাল হয়ে যাবে। আবার সাড়ে সাতটা বাজে নামাজ, আমার নামাজ পড়তে যেতে হবে। না আজকে আর ঘুম আসবে না। তো দেখতে থাকেন ব্লগটা। ফাইনালি সময় হয়েছে বের হওয়ার। সো এখন শুভ আসবে, সবাইকে নিয়ে। সো আমাদের ওখানে ঈদগাহ মাঠ আসছে, তো মাঠে নামাজে যাব, নামাজে যাব। শুনছি নাকি ঈদগাহ মাঠে পানি দেওয়া ভিজে গেছে। ঈদগাহ মাঠে না হলেও আমরা এতে যাবো, মসজিদে গিয়ে নামাজটা পড়বো। তো দেখতেন তো ভাই হেল লেগা প্রত্যেকটা ঈদে নামাজের টাইমে দেরি করানো লাগে। এই মিয়া কই আছেন আমি আপনি চালো হেন হেল লেগা প্রত্যেকটা ঈদে দেরি করানো লাগে। চলো চলো নামাজ ঈদ হইব।
দাঁড়া, তুই অত বকা দিস না আগে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাইকে ঈদ মোবারক। সবাই
আপনার ঈদ মোবারক করা লাগবো না ভাই, আপনি যে দেরি করে এসেছেন ভাই প্রত্যেকটা ঈদে ভাই টাইমটা দেখি দেন তো, মোবাইল এদিক দেন, মোবাইল এদিক দেন।
সাড়ে সাতটা বাজে নামাজ শুরু, নামাজ শুরু।
সাড়ে সাতটা বাজে বাইরে এসেছি মনে করেন আমি কয়টায়, আমি সাতটা বাজে বেরিয়েছি, এখন সাতটা ছাব্বিশ বাজে। এর লেগে মনে করেন প্রত্যেকটা ঈদে ভাই আমার এই টাইমে আমার লেট হয়ে যায়। সবাই দাঁড়া থাকে, সবাই আমার ফোন দেয় প্যারা বাড়া, এই মেয়ে নামাজ আমি আপনাদের আমি প্যারা দেওয়া দেয় সবাই।
আচ্ছা তাতে নামাজ নামাজ শুরু হবে।
আরে যে কি কমায় আর কিছু কা বুঝে নিব
তোর মতন কি গোসল
কেউ নাই, হের লেগা সবাই লেগা দেরি হয়ে গেছে, সবাই গেছে।
সবচাইতে নষ্ট
তুই কি গোসল করছো?
আল্লাহ ইসলাম ধর্মের পরিবার পূজারী ছিল।
কেউ নাই, সবাই গেছে নামাজ পড়তে, হের লেগা ভাই দেরি হয়ে গেছে।
বাবা ছিলেন
কি করা দেখতেছে।
সবারই তো সবচাইতে।
নামাজ শেষ, নামাজ শেষ করে আসলাম। এই যে সবাই ভাই আমি আগ করে ছুঁয়ে গেছি লাগা আছে, যে সবাই গলাগলি করতেছে।
أنتم تسمعون كلام الله وسنة رسوله، ولهذا قدره إلى الله سبحانه.
তো ভাবছিলাম ভাই যে বৃষ্টি পড়বো, কিন্তু বৃষ্টি পড়ে নাই। প্রচুর রোদ ভাই, যে গরম। গলাগলি পর্ব শেষ করে সবাই ছবি তুলতেছে এখন।
তার মেয়ে নাসিমা, মরহুম আব্দুল আজিজ
এই যে সবাই ছবি মুভি তুলতেছে।
এখানে নামাজ পড়তে দেখাবো না।
হ্যালো ভাই ব্রাদার, তো মনে হয় ছবি তোলা তো শেষ হয় নাই ভাই। মনে করেন এই যে নামাজটা পড়ে শেষ, শেষ যন্ত্রের বাসায় জানি কিচ্ছু খাইনি, খালি পেট, কিন্তু ছবি তুলতে হবে ভাই, ঠিক আছে? হ্যাঁ, এই আবার লোকেশন দিছে, লোকেশনে যাওয়া আবার ছবি তুলতে হইব, ছবি তুলে আবার থাম্বনেল বানাইতে হবে, বহুত প্যারা ভাই। এই মিলায় মিলায় যে কত প্যারার ভিতরে থাকা লাগে মনে করেন। ছবির আর শুদ্ধ ছবিটা উঠলে আরেকটা ছবি তুলতে হবে, পুরো প্যারার ভিতরে। এই আঙ্গুর ভিতরে নায়ক যা তুলবে একশো একশো। মনে করেন আজকে একটা পোস্ট দিয়েছিল, পোস্টটা ভালো লাগছে, আট কমার একটা পোস্ট, সে একটা বাইর করছে। তো তোমাকে বলতে thank you. এই সবাই আছে গোস্ত টোকে দি গঙ্গ আমি গোস্ত আ ভাই শুভ ভাই গোস্ত টোকা নিলে ব্যস্ত হয়ে গেছি গায়ে, তো মনে করেন যে ইয়া গরু কাটতেছে, গোস্ত টোকাইতে গেছে গা। তুমি কোথায় এলো ভাই?
চামড়া দেখে বিচিয়ে গেছে।
আল্লাহ ভাই শুভ ভাই, আপনি যদি ব্লগটা দেখে থাকেন, আপনি দিয়ে আশা করি নি আমি, আপনি গোস্ত ঢুকাইতে যাবেন এত তাড়াতাড়ি। ভাই বেটা সাজো, শুভ ভাই গোস্ত ঢুকাইতে গেছে গা। তো শুটিং স্পটে ছবি তোলা শেষ, সবাই লাগে tata tata fan meet up. তো ছবি তোলা শেষ, এখন এখন তো বাসায় যাবো, দেন বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে তারপর নামবো। তো ওগুলো ছবি তোলার পরে দুটা বড় ভাই ছিল, দুটা বড় ভাইয়ের সাথে একটু কলাকলি করার পরে ঈদ মোবারক দেওয়ার পরে এখন বাসায় যাচ্ছি। বাসায় গিয়ে খাওয়া দাওয়া, প্রচুর খিদা লাগছে ভাই। খিদা লাগছে না ভাই আপনার?
আমার খিদা এবারে পুটুক করে
পুরো প্রচুর খিদা লাগছে। এখন দুইজনের মনে হয় তাও কি ছবি তোলা লাগবে। ছবি মবি তুললাম, ছবি তোলার পর এখন
কারণ ছবি তো তোলা লাগবে, একটা পাঞ্জাবি কিনছো বুঝতে হইব না, এটা পাঞ্জাবির টাকাটা পেজ দিয়া তো উঠে।
ভাই আপনি ভাই কথা বেশি করে ভাই, রিস্কিপ, কারণ এটা বলা যাব না। তো এখন খাওয়া দাওয়া করবো বাসায় গিয়ে, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে দেন নাম বাবা। তো ব্লগটা দেখতে থাকেন। তো ভাই ব্রাদার, তো বাসে যাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে শরীরটা পুরো ছেড়ে দিচ্ছিল, একটু ঘুম দিচ্ছি। ঘুম দেওয়ার পরে আর ব্লগটা করা হয়নি। তারপর একটু চৌরাস্তায় গেছিলাম, তো ওখানে যাওয়ার পরে একটু আড্ডা মাড্ডা দেওয়ার পরে বাসায় আসার পরে এখন বন্ধু মেসেজ দিতে, মেসেজ দেওয়ার পরে বলতেছে যে তার বাসায় যেতে হইবো, বাসায় গিয়া কি জানি হয়েছে, তার বাসায় যেতে হইবো। তো তো ভাই ওর বাসায় গিয়ে আর ব্লগটা চালু দেওয়া হয় নাই। তো মনে করেন যে বাসায় যখন গেছি প্রচুর মানুষ, মানে ভিড় হয়ে গেছে, তার জন্য আর ভিডিওটা চালু করতে পারি নাই। মনে করেন যে ওরা কোরবানি দেয়, তার জন্য গোস্ত নিতে এইসব প্রচুর মানুষের ভিড় জমে গেছিল, তারপরে আমিও থাকি নাই, আইসা বসলাম ওখান থেকে। তো দেখতে থাকেন। তো বাসার থেকে নামার পরে চৌরাস্তা আসলাম, চৌরাস্তা আসার পরে হাফেজদের গরু জবাই দিয়ে দিচ্ছে। এই বন্ধু তুমি রেডিমেড হয়ে গেছো গোস্ত দোকানের লেগা? তো এতক্ষণ পানি পরা আসলো, এই গোস্ত দোকানের লেগা ওই যে পারভেজ আছে, তো ওরা মনে হয় গোস্ত, বন্ধু তুমি গোস্ত দোকানের লেগে রেডি হয়ে গেছো? হ্যাঁ তো পরিশ্রম আমি দিতে আসছি,
তাহলে
না, কাম ঠিক করলা না। আর বাবা আবি আবার কি লেলো, এবার কি লেলো, এই আরেকজন আবার সে
বুঝলাম না তো ছবি গো ছবি গো
খারাও, তুমি গো, তুমি আধা ধরো না, তোমার হাতে রক্ত, তুমি যাও চাপো চাপো না, না touch me, don't touch me.
কোলাকুলি।
দেখছি না বেদবি করতেছে। তো ওখানে সবাই রক্ত মুক্ত দিয়ে এই করতেছে, তার জন্য এখানে বৈশা রইলাম। আরেকটা কথা বলি আপনাদের, এই যে আপনারা যে আর্জেন্টিনা গেঞ্জিটা পরা দেখতেছেন, আসলে আমি আর্জেন্টিনা না, আমি খাস ব্রাজিল সাপোর্টার। কি করবো, আমার গেঞ্জিটা ধুয়া দিচ্ছে মা, তার জন্য বড় ভাইয়ের গেঞ্জি পরে এসেছি। ঘরের ভিতর সবাই আর্জেন্টিনা, কিন্তু আমি একা ব্রাজিল, তার জন্য সবাই গেঞ্জিটা ধুয়া দিচ্ছে, তার জন্য বড় ভাইটা পরে এসেছি উপায় না পেয়া। আর ব্লগটা একটুই হইতে পারে, মানায় নিয়েন, কারণ প্রথম প্রথম ব্লগ করতেছি, একটু খারাপ হইতে পারে। নেক্সট থেকে আরো ভালো দেওয়ার চেষ্টা করুন। যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। তো গুরুজনরা বলছিল অতি লোভে তাঁতি নষ্ট, বেশি লোভ করা ভালো না। বিকালবেলা বাইরে ছিলাম, এক বড় ভাই বলছিল যে বাইরের পরে বড় ভাই বলছে যে গাড়িটা আয় ঘুরতে যাই, হয় না রিস্কার্ট বন্ধ হয়ে গেছে, মেকানিক খুঁজতে খুঁজতে এই দূরে গেছি, এখন চলে গেছে, গাড়িটা আমার দিয়া পাঠা দিছে, এনার বাড়িতে আমার দিয়া লাগবো। তাই অতি লোভে তাঁতি নষ্ট, বেশি লোভ করতে নাই, তাই লোভ করি এই অবস্থা। টাটা। তো গাড়ির মালিক আয়া পড়তে, গাড়ির মালিক আয়ার পরে গাড়ি তারা বুঝাই দিছি। তো এখন যাইতাছি চৌরাস্তায়। তো বেশি লোভ করবো না, বেশি লোভ করলেই আমার মতন অবস্থা হবে, আম্মাম ছুটে এসে গা, আলফার অবস্থা খারাপ।
তো ভাই ব্রাদার, আজকের জন্য এতটুকু ব্লগ, এই জায়গায় এন্ডিং করে দেবো ব্লগটা। আর যদি ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আর যদি কিছু খারাপ পেয়ে থাকেন তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কমেন্টে জানাবেন ভালো খারাপ যেটাই হয় কমেন্টে জানাবেন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ কমেন্টে জানাবেন। ফার্স্ট ব্লগ একটু খারাপ হতেই পারে, মেনে নিতে হবে। যদি
আপনারা তো আমি তোমরা সব যদি তুই কস মাইসে আমার একটু ভালোবাসবো না, আমি আর কি করবো, তুই তো সব কইয়া দিস.
কোন তাহলে আপনি কোন কোন আপনি কোন ভালোবাসার মানুষগুলো।
ভালোবাসার মানুষ তো কইলাম ভালোবাসা, I love you.
তো আবার বলে সবাইকে ঈদ মোবারক। এই ছোট ভাই অঙ্গ জিল্লু। তো মনে করেন ফার্স্ট ব্লগ যদি এরকম ভালো লেগে থাকে তাহলে আরো ভালো দেওয়ার চেষ্টা করব।
আপনারা সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন।
হুম,
আমগরে একটু বড় বানাইলে তো মনে করেন আমরাও মানুষের বিনোদন দিব।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ সবাইকে, আবার আন্তরিকভাবে ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ।